সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাক।
মোস্তাক আহমেদ।
জি
মোস্তাক আহমেদ একজন গরুর ব্যাপারী মনে হচ্ছে।
জি জি আমি গরু ব্যাপারী।
আচ্ছা, এই যে এই গরুটা তো আপনার গরু, তাই না?
জি জি
এই হলো বারো বাজার হাট, আজকের উনত্রিশ তারিখ শনিবার।
বারো বাজার হ্যাঁ শনিবার।
এই হাট দেখলেই বোঝা যাচ্ছে যে কোন হাট থেকে আমরা কথা বলতেছি। এই গাছটা দেখলেই তো বোঝা যাচ্ছে, হ্যাঁ তাই না?
জি জি বারো বাজার হাট। হ্যাঁ হ্যাঁ জি।
তার কারণ কি, অনেকে কয় যে পুরানো ভিডিও ছাড়ছে।
না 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 না, এটা নতুন ভিডিও।
পুরানো ভিডিও না, এই নতুন ভিডিও। হ্যাঁ দর্শক, নতুন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এই মোস্তাক সাহেবের সাথে আলাপ করতেছি। আপনি কি এটা আজকের হাটে কিনলেন?
জি আজকে কিনি।
আচ্ছা, কিনেছেন, আবার বিক্রি করবেন, ব্যাপারীদের কাজ তো এই।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, সত্য কথা বলেন, এই গরুটা কত টাকায় কিনেছেন আপনি?
এগুলো কিনছি আমি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা একটা দারুণ গরু উনি কিনেছে, খুব তেজি গরু।
হ্যাঁ খুবই গরু
হুম, কিন্তু এখন পর্যন্ত আপনি বেচার জন্য চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বেচা কিনা হচ্ছে না।
হয়
আসল পয়সাও মনে হয় বলে না।
না, বলে নাই, ঠিকই বলছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আসল দাম হইলেও তো বোঝা যায় যে আমি আজকের দিনটা যাও, এ টানাটানি করে কিনা আসল দাম কত।
হ্যাঁ হ্যাঁ দেখ চালান বাসু তো বলছি যে আপনি না দাম অনেক, দাম ওই আশি বিরাশি হয়েছে সব।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম বলিছে? তাতে আসল পয়সা তো হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ কিন্তু আসলে খরচ আছে।
পঁচাশি হইলে আপনি সারিয়ে দেবেন একেবারে আস্তে আস্তে।
হ্যাঁ খরচ আছে আছে।
এ একটা গরু কোরবানির সময় একসাথে দাম বলতো এক লাখের উপরে।
এসব গরু কুরবানির সময় একশো বিশ ত্রিশশো দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ আচ্ছা, এর বয়সও তো মনে হয় বেশি হয় নাই।
এখন তো গরু বাজার অনেক কম। না বয়স বেশি হয়, দুই দাম।
কয় দাঁতে? দুই দাঁত, দুই বছর বয়স হয়েছে।
হ্যাঁ দুই বছর
আচ্ছা, যাই হোক, আপনি পঁচাশি হাজার টাকা হলে ব্যস্ত মোস্তাক সাহেব। দর্শক, এই যে দেখেন সেই বট গাছ, এই সেই বারো বাজার বিশাল বট গাছ।
হ্যাঁ বিশাল বড় বড়।
হ্যাঁ, এখানে অল্প কয়টা গরু আছে। বাঙ্গা হাটে আসছি, অনেকে কমেন্টে জানান যে বাঙ্গা হাট।
দাও।
ঠিক আছে মোস্তাক সাহেব, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
জি জি
ভিডিও বানাচ্ছি বুঝলেন, শেষ হাটে আইছি, একেবারে খালি হাতে গেলে পাঁচশো টাকা খরচ গেছে আমার, কিছু একটা করিয়ে যাই। সালাম আলাইকুম। মানে এই গরুটা কার? আপনার? মালিক নেই এখানে। হ্যাঁ, ওই শেষ হাটে আসছি বললেন, বেচা কিনা তো শেষ। আমি আইছি,
চলে যাবে কাকা, চলে যাবে।
ওটা ওঠার জন্য চেষ্টা চালাচ্ছে। ওঠো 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 ওঠো, লাভ দিয়ে ওঠো। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি এটা কিনলেন? হ্যালো, হ্যাঁ, আপনি বিক্রি করছেন?
আমরা বিক্রি করতে নিয়ে আসছিলাম ভাই, বিক্রি করতে বিক্রি করতে বিক্রি করতে নিয়ে আসছিলাম,
ও, তা বিক্রি করতে এটাও নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তা এটার দাম কত বলছে?
এটা ওই পঁচাশি নব্বই ভাঙতি বলছে।
আচ্ছা, এ দামে বেচা যায় না, তাই আপনারা আবার ফেরত নিয়ে যাচ্ছেন।
না না, এই দামে বিক্রি হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার গরু, মোস্তাক আহমেদ।
জি জি, হ্যাঁ জি জি জি,
আপনি মোস্তাক সাহেব, তাহলে আপনার দুই ওটা গরু আপনি ফেরত নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিনটা আর কিছু আছে।
ওই আরও একটা আছে দর্শক,
হ্যাঁ, ওই যে ওই সাইডে কালো কালো আর কি।
ওই পাশে ওই কালো গরুটা, ওই সাইডেরটা, কিন্তু উনি ফেরত নিয়ে যাচ্ছে, কেনা দাম হয় না, যার কারণে উনি ফেরত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ কালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার দাম কত চাইছিলেন? এইটা
এটা চাচ্ছিলাম একশো তিরিশ পঁচিশ, ওই পঁচাশি নব্বই
তার দাম বলছিল কত? পঁচাশি নব্বইতে বেচা যায় না, আবার কালকের অন্য হাটে উঠাবেন, এই তো।
জান। জি জি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।